কিশোরগঞ্জ জেলার ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলার বিস্তীর্ণ হাওর ধ্বংস করে নির্মাণ করা হয়েছে একটি প্রমোদ সড়ক। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবারের ইচ্ছা পূরণে প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যবেষ্টিত হাওরের বুকে তৈরি করা হয়েছে এই সড়কটি, যা স্থানীয় বাসিন্দাদের কাছে হামিদ পরিবারের প্রমোদ সড়ক নামে পরিচিত। কেউ কেউ এটিকে অল ওয়েদার সড়ক নামেও ডাকেন। এই সড়ক নির্মাণের জন্য প্রায় নয়শো কোটি টাকা ব্যয় করা হয়েছে। তবে প্রকল্পটির পরিবেশগত প্রভাব ও অর্থনৈতিক ক্ষয়ক্ষতি নিয়ে প্রশ্ন উঠেছে। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই এই সড়ক নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এই সড়কে প্রতিদিন ছাব্বিশ হাজার যানবাহন চলাচল করবে এবং টোল আদায়ের পরিমাণ পদ্মা সেতুর চেয়েও বেশি হবে বলে ধারণা করা হয়েছিল। কিন্তু বাস্তবে সড়কটি চালু হওয়ার পর চার বছর পরও সেখানে অল্প কিছু মোটরসাইকেল ও অটোরিকশা ছাড়া তেমন কোনো যানবাহন চলাচল করতে দেখা যায়নি। পরিবেশবিদরা এই সড়ক নির্মাণকে দেশের অর্থনীতি, জীববৈচিত্র্য ও পরিবেশের জন্য বড় ধরনের আঘাত হিসেবে দেখছেন। তারা বলছেন, হাওর দেশের হৃৎপিণ্ডের মতো। একটি পরিবারের ইচ্ছা পূরণে বিগত সরকার হাওরের প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশকে ধ্বংস করেছে। সড়ক নির্মাণের ফলে হাওরের জীববৈচিত্র্য, মৎস্য সম্পদ ও জলজ উদ্ভিদের মারাত্মক ক্ষতি হয়েছে। এছাড়া সড়কটি নির্মাণের পর থেকে প্রতিবছর তিন জেলা অকাল বন্যার কবলে পড়ছে এবং কৃষি উৎপাদনও কমে গেছে। হাওর অঞ্চলের পরিবেশ ও অর্থনীতির উপর এই সড়ক ও রিসোর্ট নির্মাণের প্রভাব নিয়ে প্রশ্ন উঠেছে। পরিবেশবিদরা বলছেন, হাওরের প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করে এই প্রকল্পগুলি বাস্তবায়ন করা হয়েছে, যা দেশের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। তারা এই প্রকল্পগুলির সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন। অন্তর্বর্তী সরকার এই প্রকল্পগুলির বিষয়ে পুনর্বিবেচনা করছে বলে জানা গেছে। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলছেন, বিগত সরকার সম্পূর্ণ রাজনৈতিক স্বার্থে এই প্রকল্পগুলি নিয়েছে। জাতীয় স্বার্থ বিবেচনা করে সরকার এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar.